বন্ধুরা, এখন আমরা হাঁটতে হাঁটতে আর কি বরফের ভিতর দিয়ে হাঁটতেছি। সৌন্দর্যে ভরা কিরগিজস্তান। এখানে বরফগুলো স্লিপ করতেছে। আমরা মাইনাসের জুতা পরে আছি, তারপরও শীত লাগতেছে, কারণ আমরা তো বরফের ভিতর দিয়ে হাঁটতেছি, এর কারণে আর কি পাটা হালকা হালকা একটু ঠান্ডা হয়েছে। যারা এখানে আসবেন সব কিছু মাইনাসের পরে আসবেন আল আরসা এই পার্কে। যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসতে পারেন, একটা ঘোরার মতো পরিবেশ, চারপাশে সৌন্দর্যে ভরা কিরগিজস্তান। তাই আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন, যারা না আসতে পারেন তারা ভিডিও দেখেন, সমস্যা নাই, ইনশাল্লাহ একদিন আসবেন, দোয়া করি আমরা। আপনারা এই পার্কে এসে ঘুরে যান, আপনারা আসলে নিজেদের কাছে ভালো লাগবো। আবার যারা ট্যুরিস্ট বিষয়ে আসতে চাচ্ছেন তারাও আসতে পারেন, কারণ এক কথা সৌন্দর্যে ভরা। দেখতে পাচ্ছেন পাহাড় পর্বত কত সুন্দর। এটা হচ্ছে আল আরসা পাহাড়, সৌন্দর্যে ভরা কিরগিজস্তান থেকে বলছি সবাইকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব থেকে দেখলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে সবাই আমার পেজটি ফলো করে দিবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কিরগিজস্তান সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ যা জানতে চান অবশ্যই আমি জানিয়ে দিব। আমি আর কি পাহাড়ে উঠতে উঠতে হরণ হয়ে যাইতেছি গা, প্রচণ্ড ঠান্ডা এখানে। দেখতেই তো পাচ্ছেন চারপাশের অবস্থা, অপরূপ সৌন্দর্য। আমরা আরও উপরে উঠার চেষ্টা করতেছি হাঁটতে হাঁটতে। এটা হলো উঁচু উঁচু, আস্তে আস্তে আমাদের উঁচু উঠতে হবে। এই পরিস্থিতি এক কথা সৌন্দর্য ভরা। দেখছেন চারপাশের অবস্থা, পাহাড় আর পাহাড়, সৌন্দর্যে ভরা। উফ, আমার সাথেই থাকুন আর ভিডিওটা উপভোগ করুন সবাই। এটা হলো কিরগিজস্তান আল আরসা মাউন্টেন। সবাইকে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। সুন্দর পরিবেশ আছে, ঘোরার মতো পরিবেশ, সৌন্দর্য ভরা এক কথায়। যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। পাহাড়গুলো অনেক উঁচু, ওই যে দেখছেন কত সুন্দর, এক কথায় সৌন্দর্য ভরা। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি সবাই ফলো করে দেবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। অবশ্যই আমাদের ভাই ব্রাদার আরও সামনে চলে গেছে।
আমরা এখন উপরে উঠতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গেই থাকবেন। বেশি কথা বলতে পারতেছি না, কারণ উঠতে উঠতে আমি হরণ হয়ে গেছি, এই অবস্থা দেখতেই তো পারছেন। যাই হোক, ভিডিও সাথে থাকবেন। দেখছেন কত সুন্দর, না আসলে কেউ বুঝবে না, হয়তো ভিডিওতে তেমন একটা সুন্দর দেখা যায় না, কিন্তু বাস্তবে ছবির চাইতেও বেশি সুন্দর, বাস্তবে ছবির চাইতেও বেশি সুন্দর। এক কথায় কত সুন্দর, চারপাশটা শুধু সাদা আর সাদা। সাথেই থাকবেন সবাই, ভিডিওটা উপভোগ করবেন। পাহাড় অনেক উঁচু, আমি তাকিয়ে তাকিয়ে দেখতেছি পাহাড়গুলো সাদা আর সাদা। আমি আস্তে আস্তে উঁচুতে উঠতেছি, দেখছেন অনেক সুন্দর। ওই যে ওগুলো হচ্ছে পাহাড়। প্রচণ্ড শীত, কিন্তু আমি উঠতেছি, আমার অতটা শীত লাগতেছে না, কারণ শরীর আস্তে আস্তে কেমন জানি ঘামতেছে, গরম লাগতেছে আর কি। দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ, সৌন্দর্যে ভরা কিরগিজস্তান। সবাই ভালো লাগলে আমার পেজ থেকে দেখলে অবশ্যই সবাই পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আহ সৌন্দর্য ভরা, কত সুন্দর, আল্লাহর কি নিয়ামত দেখছেন না। পৃথিবী না ঘুরলে আপনি বুঝতে পারবেন না যে এত এত নিয়ামত আছে আল্লাহর। ছবির চাইতেও বেশি সুন্দর, এক কথা ছবির চাইতে বেশি সুন্দর। আপনি ঘুরলে আপনার মন ভালো হয়ে যাবে। যদি কষ্টে থাকেন অবশ্যই এখানে ঘুরতে আসতে পারেন। হ্যাঁ, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে অনেকেই আছে আর কি, ঘুরতেছে সবাই, সুন্দর পরিবেশ। এই যে তারা হয়তো ঘোরা শেষ, তাই তারা মনে হয় চইলা যাইতেছে। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি, এটা হচ্ছে রাস্তা। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি।
কি লাইভ নাকি?
আর সবাই শেয়ার করে দিবেন সবাই, যাতে অন্যরাও দেখতে পারে। ছবির চাইতে বেশি সুন্দর, নিয়ত অপরূপ সৌন্দর্য। এখানে অনেকেই আসছে, ঘুরতেছে, দেখতেছি। অনেক কিরগিজ মেয়েরাও আছে, ছেলেরাও আছে। সৌন্দর্যে ভরা এক কথায়, অপরূপ সৌন্দর্য কিরগিজস্তান। দাদা তারা হাসতেছে আমার ভিডিও দেখে আর কি, আমি ভিডিও করতেছি। আহ, অপরূপ সৌন্দর্য, প্রচণ্ড শীত। এই যে আমার এক ভাই আছে এখানে। ভাই কি অবস্থা আপনার, কেমন লাগতেছে ঘুরে?
ভাই কথা বলতে পারতাছি না ভাই, ওফ, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, খালি উপর দিক, খালি উপর দিক।
সবাই এখন হরণ হয়ে গেছে, মানে আস্তে আস্তে আমরা উপর দিকে উঠতেছি তো, তার এই কারণে মানে আর কি শরীরটা ঘামতেছে, এতটা শীতও লাগতেছে না আমাদের কাছে। কত সুন্দর পাহাড়। আমার একটা পাওয়ার ব্যাংক নিয়ে আসার কথা এই ছিল, চার্জ শেষ হয়ে যাইতেছে। ও সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা। অপরূপ সৌন্দর্য, মন জড়িয়ে আসার মতো একটি জায়গা। ওহ, যাই হোক, ভালো থাকবেন সবাই, ভিডিওটা উপভোগ করেন। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর শেয়ার করে দেন ভিডিওটা।